আজ আমি চলে এসেছি উত্তর 24 পরগনা জেলার অন্তর্গত দেগঙ্গার একটি বইমেলায়। So hello everyone, welcome to my channel Tuba world. I hope তোমরা সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে আজকে তোমাদের সাথে শেয়ার করতে। সো তারা আরও একটা সারপ্রাইজ আছে তোমাদের জন্য, তার জন্য ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার রিকোয়েস্ট রইল আমার। দেখতেই পাচ্ছ চারিদিকে নানান দোকান, মেলা মানেই তো দোকান, চারিদিকে দোকান। আর যেহেতু মেলাটা বই মেলা, নামে বই মেলা, তো বই তো থাকবেই না। তো চারিদিকে বই দেখতে পাচ্ছ। তো অনেকগুলো বই আছে, দেখছিলাম অনেক গল্পের বই আছে। আমার তো খুব ভালো লাগে গল্পের বই পড়তে, বিশেষ করে গোপাল ভাঁড় তো দারুণ লাগে। তো চলো দেখতে থাকো, আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে, বেল আইকনটা অন রাখবে। সো দেখতে থাকো। চলো, যদি কেউ এই মেলায় এসে থাকো অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? সো চলো দেখতে থাকো। এই হচ্ছে স্টেজ, দেখতেই পাচ্ছ। বইমেলাটা অনেকদিন আগেই হতো, অনেক আমি খুব আসতাম। তো বেশ কিছুদিন মানে প্রায় 8-9 বছর বন্ধ ছিল, আবার নতুন করে স্টার্ট হয়েছে। তো চলো, হঠাৎ করে চোখ পড়েছে তুবা ইলেকট্রিক। তো ওটা আমি জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। ওটা হচ্ছে তুবা ইলেকট্রিক আর আমি হচ্ছে Tuba world. সো দেখতেই পাচ্ছ, দেখতে পেয়েছে, ওটা হচ্ছে তুবা ইলেকট্রিক আর আমি হচ্ছে Tuba world. So চলো দেখতে থাকো। প্রোগ্রাম, নানা রকম প্রোগ্রাম হয়েছে, ওগুলো দেখতে পাচ্ছি। তো আমি দেখতে পাচ্ছি না, ওই জন্য স্ক্রিনের পর্দায় জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। চলো, আজকে মেনলি তো মেলা ঘুরতে আসলাম, তার সাথে একজনের জন্য ওয়েটও করছিলাম, সে কখন আসবে সেই জন্য ভাবছিলাম যে সে কখন আসবে, ওয়েট করছিলাম তার সাথে, তার জন্য। ওটা হচ্ছে আমার মাম্মাম, মাম্মাম সোনা হাই করে দিল। আর পিছনে যেটা আছে ওটা হচ্ছে আমার দাদার মেয়ে। তো চলো একটু দোকানপাট ঘুরে দেখাই। তো দোকানে চলে আসলাম, অনেক নানান রকম জিনিস ছিল, অনেক দোকান ছিল। আর মেনলি আমার ওটা খুব পছন্দ ছিল, ওই যে বন্দুক দিয়ে কি বেলুন ফাটানো, কিন্তু পারলাম না, আমার অনুমতি ছিল না ওই খেলাটা খেলার। সো চলো আমি দোকানে চলে আসলাম। এই দেখো সব কিছু কাঠের চিরুনি থেকে শুরু করে অনেক কিছু আছে। প্লেট ছিল, সব থেকে মিনি প্লেট, মানে দুটো প্লেট নিয়েছি, এত সুন্দর, মানে কি বলবো, খুব সুন্দর। মিনি কিচেন মনাতে ওরকম ছোটো ছোটো প্লেট ব্যবহার করে, তো কি সুন্দর লেগেছে তোমাদের সঙ্গে কি বলবো, অবশ্যই তোমরা দেখতে থাকো। আর কেমন হবে অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে তো সাবস্ক্রাইব করবে। হ্যাঁ, আমার পাশে থেকো অবশ্যই, তোমরা পাশে না থাকলে আমি কিছুই করতে পারবো না। চলো দেখতে থাকো। এই দেখো দুটো প্লেট নিয়ে নিয়েছি আমি, সাথে আর কিছু জিনিস নিয়েছিলাম। তারপর চলে আসলাম একটু খেতে। কে কে এটা খেতে ভালোবাসে বলো? এটা হচ্ছে স্প্রিং পটাটো, দেখো কীভাবে তৈরি করে। তো ভালো লেগেছিলো খেতে, একটু লবণ কম হয়েছিল কিন্তু খেতে ভালো লেগেছিলো। দেখো কীভাবে তৈরি করে, এই দেখো, বাহ দারুণ দারুণ। আমি ওটা ভিডিও ক্যাপচার করে নিলাম, তোমাদেরকে দেখাবো তাই। দেখতেই পাচ্ছ কে কে খেয়েছো বলো, কমেন্টটা অবশ্যই করবে। কার কার খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমাদের এখানে ঘুরতে আসলে অবশ্যই তোমাদেরকে খাওয়াবো। তো চলো দেখতে থাকো। কি সুন্দর পটাটোগুলো, খুব সুন্দর ঘুরিয়ে ঘুরিয়ে কত সুন্দর মানে ডিজাইনটা করে, দারুণ দারুণ, এক কথায় দারুণ। তো চলো দেখতে থাকো, আস্তে আস্তে পুরো মেলাটা তোমাদেরকে ঘুরে দেখাবো। সাথে কার সঙ্গে মিট করলাম, কার জন্য মেলায় আসলাম, কার জন্য ওয়েট করলাম, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা স্কিপ করবে না কেউ, দেখবে। তো দেখো কে কে খেতে ভালোবাসে বলো। কি সুন্দর মেয়োনিজ দিচ্ছে, তার উপরে টমেটো সস দিচ্ছে, দেখতে খুব সুন্দর লাগে, দারুণ লাগে। তারপর কি জানি একটা মশলা দিচ্ছে, জানি না নামটা। তো স্প্রিং পটাটো কার কার খেতে ভালো লাগে বলো, অবশ্যই কমেন্টে বলো। এই দেখো, কিন্তু ভেজেই হাতে নিয়েছি তো এত তেল ছিল না আমার, মানে কি বলবো। তো চলো আজকে একজন স্পেশাল কেউ আসবে, আমিও তো মিট করবো একজনের সঙ্গে, সাথে আসছে এখানে শ্রাবন্তী, ঠিক আছে। দেখো মেলাটা পুরোটা খালি খালি লাগছিলো, আমার এরকম খালি মেলাই ভালো লাগে, বেশি ভরা মেলা ভালো লাগে না। তো চারিদিকেই তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি কতটা খালি, একটু পরে মানে জ্যাম জ্যাম, প্রচণ্ড ভিড়। তো দেখো চারিদিকেই আছে, আর মাম্মাম সোনা তো এক ভেবেই এটা নিয়ে ব্যস্ত। তো চলো, আর এটা হচ্ছে আমার দাদার মেয়ে, জাম্পিংয়ে আছে, আমার মেয়ে মাম্মাম ওটা খেলবে না। তো চলো তারপর আমরা সবাই চলে এলাম একটু মোমোস খেতে। এই দেখো, কিন্তু সত্যি বলতে এত বিশ্রী মোমো আমি আগে খাইনি, মানে একটু ভালো না। তারপর চলে এলাম একটু, এটা কী বলে জানি না, আমাদের এখানে এটাকে সবাই হাওয়াই মিঠাই বলে। আর তারপর দেখলাম মেলাতে ঘুরছে একজন বর। তো দেখো হ্যাঁ, এখানে ভিড় জমে গেছে, শ্রাবন্তী আসছে। বাবা রে বাবা, শ্রাবন্তীর জন্য দেখো কত ভিড়। তো চলে এলো শ্রাবন্তী, ফাইনাল স্টেজে উঠে গেল, দেখতে থাকো। দেখো শ্রাবন্তীকে দেখার জন্য দেখো কত মানুষ চলে এসেছে, কিন্তু শ্রাবন্তীকে আমি দেখতে পাচ্ছি না, তাই আমি জুম করে তোমাদেরকে পর্দায় দেখাচ্ছি, ঠিক আছে। মানে এত ভিড়, আমি এত পিছনে তোমাদেরকে কি বলবো, প্রচণ্ড পিছনে। আর বাবা কি ভিড় তোমাদের কি বলবো, দেখো প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, বাবা এত ভিড়, শুধু শ্রাবন্তীকে দেখার জন্য এত ভিড়। আমাকেও যদি কেউ দেখতে আসতে এত ভিড় করে, ও মাই গড। তো চলো শ্রাবন্তীকে দেখার জন্য সবাই ব্যস্ত, কিন্তু আমি তো আছি স্পেশালি একজনের জন্য ওয়েট করছি। হ্যাঁ তো চলো ফাইনালি তার সঙ্গে আমার দেখা হবে। এই দেখো চলে এসেছে। হ্যাঁ দাদাকে বললাম হাই দাদা। ও দাদা আছে, আর পিছনে দাদার ওয়াইফ আছে, সাথে মাম্মাম আছে, আমার হাজব্যান্ড আছে। এই দেখো চলে এসেছে মাম্মাম সোনা। নাজমা আপুকে বললাম সামনে এসো। তো এই দেখো এটা হচ্ছে দাদার ওয়াইফ। তো দাদাদের সঙ্গে পরিচয় করে দিলাম। এদের আইডির নাম অবশ্যই আমার ডিসক্রিপশানে দেওয়া থাকবে, তোমরা সবাই ওকে সাপোর্ট করবে। আমি খুব খুশি হব, হ্যাপি হব। হ্যাঁ ওরা খুব ভালো, খুব ভালো মনের মানুষ। তো দেখো ভিড়, দেখো প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। তো মাম্মাম সোনা আছে, মাম্মা সোনা ফিরবে না, অনেক রাত হয়ে গেছে, ও আর কথা বলবে না। তারপর দাদাকে আমি বললাম, দাদা আবারও হাই করে দিল।
ভাবি খুব মানে লজ্জা পাচ্ছিলো। তো চলো তারপর আমরা ফাইনালি ফিরবো বলে ফিরবো, চলে আসবো, বাড়িতে ফিরবো। তো প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। মেলায় তো অনেকক্ষণ ওয়েট করছিলাম দিদিদের দিদিভাইদের জন্য, কিন্তু দেখা হলো না, ওই জন্য একা একা খেয়ে নিয়েছিলাম। তারপরে ওদের নিয়ে একটু চলে এসেছিলাম ফুচকার ঘরে, তারপর দেখো বাড়ি চলে এসেছি। ও মা, এত ঠান্ডা কী বলবো। তো গাইজ ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। এখন মধ্যে টাটা।